নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে সবথেকে সহজ একটা মোগলাই পরোটা তৈরির রেসিপি শেয়ার করছি। এই মোগলাই পরোটা তৈরি করতে খুবই কম পরিমাণ ডিম লাগে আর খেতে হবে খুবই মুচমুচে আর খুবই মুখরোচক স্বাদের। তৈরি করা খুবই সহজ, সকাল বিকালে টিফিন হিসাবে তৈরি করতে পারেন। এছাড়াও বাচ্চাদের স্কুল টিফিনেও এটা তৈরি করে আপনারা দিতে পারবেন। আর বাড়িতে অতিথি এলে তখন দোকান থেকে মোগলাই পরোটা না কিনে আপনারা বাড়িতেই এইভাবে মোগলাই পরোটা তৈরি করে গরম গরম পরিবেশন করতে পারবেন। তাহলে বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লাগবে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। মোগলাই পরোটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 2 কাপ ময়দা। এবার ময়দার মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য পরিমাণ চিনি। চিনিটা এখানে খুব বেশি দিলে হবে না, অল্প করেই দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি 3 চামচের মতো সাদা তেল বা রিফাইন্ড অয়েল। তেলটা আমি এখানে ময়ন হিসাবে ব্যবহার করেছি। এবার এই সব কিছুকে ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। আর এখানে একটু তেলের পরিমাণটা বেশি করেই দিতে হবে, তবে মোগলাই পরোটাটা খাস্তা তৈরি হবে। সব কিছুকে ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিয়েছি। এবার জল দিয়ে ময়দাটাকে মেখে নেব আর একটা ডো আকারে তৈরি করব। আর আমি এইখানে রুম টেম্পারেচারে থাকা নর্মাল জল ব্যবহার করেছি। বন্ধুরা, আমি ময়দা দিয়ে মোগলাই পরোটাটা তৈরি করছি, তবে আপনারা চাইলে এখানে আটা দিয়েও এই মোগলাই পরোটাটা তৈরি করতে পারবেন। এই ডোটা আমার মাখা হয়ে গেছে আর দেখে বুঝতেই পারছেন খুব বেশি শক্ত করিনি, আবার খুব বেশি নরমও করিনি। এই রকম করেই ডোটাকে আমি মেখে নিয়েছি। এবার এই ডোটাকে ঢাকা দিয়ে আমি রেস্টে রেখে দিলাম। এবার মোগলাই পরোটার পুরটা আমি তৈরি করব। তার জন্য আমি এখানে নিয়েছি 4টে বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে সরু সরু আর লম্বা করে কেটে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা কাঁচা লঙ্কা কুচি। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী এখানে দিয়ে দেবেন। আর এরপর দিয়ে দিলাম ধনে পাতা। এবার দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ।
এবার পেঁয়াজটাকে আমি ভালো করে মেখে নিচ্ছি। আর এইভাবে একটু সময় নিয়েই মাখতে হবে, কিছুক্ষণ পরেই দেখবেন পেঁয়াজটা নরম হয়ে যাবে। দেখুন বন্ধুরা, পেঁয়াজটাকে ভালো করে মেখে নিয়েছি আর আগের তুলনায় পেঁয়াজটা এখন অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি এইখানে নিয়েছি দুটো ডিম। এবার এই ডিম দুটোকে ভেঙে আমি এর মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা, আমি এখানে দুটো ডিম দিয়ে 4টে মোগলাই পরোটা তৈরি করব, তো সেই কারণে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করেই নিয়েছি। এবার ডিমটাকে ভালো করে আমি পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। এটা মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভাজা বাদাম। বাদামটাকে আধ ভাঙা করে আমি এখানে দিয়েছি। বাদাম দিলে খেতে ভালো লাগে, তবে আপনারা যদি বাদাম খেতে পছন্দ না করেন তখন বাদাম ছাড়াই এটা তৈরি করে নেবেন। তো দেখুন বন্ধুরা, এটা আমার মেশানো হয়ে গেছে। মোগলাই পরোটার পুর আমার এখন তৈরি। এবার যে ময়দার ডোটা আমি তৈরি করেছিলাম সেটা আমি নিয়ে নিয়েছি। এবার এই ডোয়ের মধ্যে থেকে লেচি কেটে নেব। আমি এইখানে বড় সাইজের 4টে লেচি তৈরি করছি। তো এই লেচিগুলো আমার তৈরি করা হয়ে গেছে। এবার এর মধ্যে থেকে একটা আমি নিয়ে নিলাম আর বাদবাকিগুলোকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবার এটাকে আমি বেলে নেব। আর বেলার জন্য শুকনো ময়দা ব্যবহার করেছি। আর যতটা সম্ভব বড় করে এই লেচিটাকে বেলে নিতে হবে রুটির আকারে। বন্ধুরা, আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের এই মোগলাই পরোটার রেসিপিটা। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন বন্ধুরা, এটাকে আমি বড় করে রুটির আকারে বেলে নিয়েছি। এবার যে ডিমের মিশ্রণটা আমি তৈরি করেছি সেই ডিম পেঁয়াজের মিশ্রণটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো পরিমাণ মতো ডিম আর পেঁয়াজের মিশ্রণ এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার যেমনভাবে মোগলাই পরোটা ভাঁজ করা হয় ঠিক সেই রকমভাবে এটাকে আমি ভাঁজ করে নিচ্ছি। আর বন্ধুরা, এখানে যে ডিমের মিশ্রণটা রয়েছে সেই ডিমের মিশ্রণটাই এর ধারে আমি লাগিয়ে দিচ্ছি যাতে এটা ভালোভাবে আটকিয়ে যায়। দেখুন বন্ধুরা, এই মোগলাই পরোটাটা আমার তৈরি করা হয়ে গেছে। এবার এটাকে আমি ভেজে নেব। তার জন্য আমি ফ্রাই প্যানে সাদা তেল বা রিফাইন্ড অয়েল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যে আমি এই মোগলাই পরোটাটাকে দিয়ে দিচ্ছি। আর যে দিকটা ভাঁজ করেছি সেই দিকটা কিন্তু নিচের দিকে রাখতে হবে।
এবার লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে মোগলাই পরোটাটাকে আমি ভেজে নেব। বন্ধুরা, এইভাবে করলে কম পরিমাণ ডিম দিয়ে অনেকগুলো মোগলাই পরোটা আপনারা তৈরি করতে পারবেন, আর এটা খেতেও কিন্তু খুবই টেস্টি তৈরি হয়। আপনারা বাড়িতে অবশ্যই একবার তৈরি করবেন। দেখুন বন্ধুরা, এই মোগলাই পরোটাটা আমার ভাজা হয়ে গেছে আর এটা খুবই খাস্তা তৈরি হয়েছে। এবার তেলের মধ্যে থেকে এটাকে আমি তুলে নিলাম। আর ঠিক একই রকমভাবে আমি বাদবাকি সব মোগলাই পরোটাগুলোকে ভেজে নেব। আর এই মোগলাই পরোটাটাকে আমি আলুর তরকারির সাথে পরিবেশন করেছি। এই আলুর তরকারি কিভাবে তৈরি করবেন তার রেসিপিও আমার চ্যানেলে আগে থেকে দেওয়া আছে, আপনারা চাইলে সেটা চেক করে নিতে পারেন। ঠিক একই রকমভাবে আমি সব মোগলাই পরোটাগুলোকে তৈরি করে নিয়েছি। এবার আপনাদেরকে আমি মোগলাই পরোটাটা কেটে দেখাচ্ছি যেটা ভেতর থেকে কেমন তৈরি হয়েছে। দেখুন বন্ধুরা, খুব সুন্দর তৈরি হয়েছে। তাহলে আপনারা এইভাবে মোগলাই পরোটা বাড়িতে তৈরি করবেন আর কেমন লেগেছে সেটা আমাকে জানাবেন। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।